পটলা আর জটলা দুই প্রাণের বন্ধু। একদা মনের দুঃখে মাল খেয়ে টাল হয়ে বাইকে চড়ে উড়াল দিল আর সখিনার স্বপ্ন দেখতে লাগলো। বাকিটা ইতিহাস। বাইক চালাচ্ছিল পটলা আর পিছনে বসা ছিল জটলা। হঠাৎ করে পটলা বলে উঠল, ও সখু সখু মেরে জান, কহ দে কহ দে মুঝসে প্যার হে, কহ দে মুঝসে প্যার হে। জটলা থতমত খেয়ে বলল, হালা কয় কি রে, সখু সখু কই, সখু কই পাবো? ততক্ষণে গাড়ির স্পিড আশি ক্রস করেছে। পটলা আবারও বলে উঠল, কহ দে কহ দে না মুঝসে প্যার হে, তেরে বিনা মেরে জিন্দগি বহুত বহুত দর্দনাক হে। ততক্ষণে জটলা মরণের ভয়ে ভীত আতঙ্কিত বলে উঠল, মা গো মা, আমি আর চড়ুম না, আমি আর চড়ুম না, বাঁচাও বাঁচাও। বাইকের স্পিড তখন নব্বই ছুঁই ছুঁই। পটলা আবার একটা ঝাঁকুনি দিয়ে বলে উঠল, ও সখু সখু, তু মেরে জিন্দগি, তু মেরে জিগার কা টুকরা, তু মেরে হামদম, তু মেরে প্যার প্যার প্যার, তেরে বিনা মেরে জিন্দগি বেকার বেকার বেকার। ততক্ষণে জটলার নেশার ঘোর কেটে গেছে। সে কাঁদো কাঁদো গলায় বলল, মা গো ও মা, আর মাল খাবো না, আর মাল খাবো না, বাঁচাও বাঁচাও। এমন অবস্থায় পটলা আবারও বলল, ও সখু সখু রে, কহ দে মুঝসে প্যার হে, মুঝসে প্যার হে। অবশেষে জটলা বুঝতে পারল পটলা তার সখিনাই ভেবে নিয়েছে। তাই সে আর দেরি না করে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমসে প্যার হে, তুমসে প্যার হে, খাড়াও বাবা। এরপরে পটলা ওকে ভীষণ, তারপর হসপিটালে।